মানে চারটা কার? এখন আমি যখন জানতাছি, কথাটা হইতেছে নবী বিদায় হজের ভাষণে কি বলছিল বলো তো শুনি।
সালাতের কথাই তো কইছে, নামাজের কথা।
হ্যাঁ,
নামাজের কথাই তো বলছে বারবার।
বারবার বিদায় হজের ভাষণে নামাজের কথা কইছেন।
বিদায় ভাষণে বলতে আমি সেটার কথা কইতাছি না,
তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রাখো।
কয়টা কথা কইছিন জানি না, এক দুটা
শুনছিলাম আমি
কয়েকটা কথা কইছে।
মনে আছে।
আসসালাত আসসালাত সালাতের কথা কইছে।
না, সালাতের কথা আমি এটা জানি না, ওই
এটা মামা কইতাছে আরেকটা, যেটা কইতাছে এটা আমরা শুনছি না।
মক্কা বিজয়ের পর কইতেছ না?
বিদায় হজের যখন বিদায় না,
আরে মরার সময়
না না, মরার সময় না,
নবী যখন মক্কা ত্যাগ করে মদিনা যায় বিদায় হজের ভাষণে 6 লক্ষ সাহাবীদের সম্মুখে চারটা উট একত্রিত করিয়া ওই উটের ভিতরে শুয়া সে বলছিল, আমি আল্লাহ আমাকে যাহা দিয়েছে তাকে তোমাদের বুঝাতে পেরেছি?
বিদায় হজের ভাষণে তখন শান্তি। হ্যাঁ এটি কইছে, হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পেরেছেন। যাহা যাহা ছিল তোমাদের দিতে পেরেছি, দিতে পেরেছেন।
প্র্যাকটিক্যালি বুঝাইছি,
তখন তোমাদের রেখে গেলাম কি, নবুয়তের দরজা বন্ধ,
এটি কইছে।
কটা
নবী আমার পরে আর নবী আসবে না, নবীর দরজা বন্ধ। রেখে গেলাম কি বেলায়াত,
এটা কি আছে কথা বলবি,
তার মালিক কেডা? মৌলা আলী। আমি যদি এলেমের শহর হই, ওই শহরের দরজা মৌলা আলী।
এটা ঠিক,
আগে ভাই বলতেন না।
মৌলা আলী কথা কইল এটা।
ঠিক আছে। এটা
দ্বিতীয়ত কইল,
মাথা একটা কথা কইছে, ঠিক আছে।
হুদায় ভীষণ দিব জস ভাই, হুদায় ভীষণ না, হুদায় ভীষণ দিব জস।
আমি কইছি আরো কয়েকটা কথা আছে, এটাই কইছি না।
হ্যাঁ শোনোই, নামাজ ফরজ পড়ে, নামাজ আল্লাহর হুকুম মানতাছস, মানুই, সমস্যা নাই, এটা 100 বার মানুই।
হ্যাঁ এটা ঠিক আছে, সবারই মানা দরকার,
তবে হ্যাঁ শোনো, না জানো তুই মানবি কি?
এটাই তো কথাটা।
নামাজ যে ফরজ, প্রথম সাজদা প্রথম কি পরে ক, সাজদা কি পরে?
শোনো, সাদার ভিতরে তোমার শ্রদ্ধা তো আছে,
আমি তো দরকার দেখাইলাম না, তুই যে সেজদা দিলে সেটার মতো কি মাটিত কি বলবো?
কোনটা কথা কইতেছ? মাই তো সুবহানা রাব্বিয়াল আলা, কোনটা কথা কইতেছ?
এটা তো তুই দোয়া রাখতেছস, কিন্তু তুই সেজদা দিলে, সেজদা দিলে কি বলবো?
এনে কি পড়বো, কি কি না পড়বো?
হ্যাঁ
তোমার নাক পড়বো, কপাল পড়বো।
হুম হুম
এই মানে সর্বপ্রথমে যদি কই আই তাহলে তোমার সর্বপ্রথম নাক পড়বো, এরপরে কপাল।
প্রথম নাক পরে কপাল।
আর যদি শুরুতে কয়ে দেয় তাহলে সর্বপ্রথম পড়বো তোমার আডু, এরপরে পড়বো হাত, এরপরে নাক, এরপরে কপাল।
আচ্ছা শোন, সে নাক পড়বো যে, আমি তো দেখি কিছু কিছু মুসল্লি নাক আর কোহালকে লেপটে।
না না না, আছে, এটা আছে, অনেকে মনে করো আছে, ঠিক আছে না দে, আমরা তো জানো তো গেছি, আমরা শিয়াইছি নামাজের বিষয়টা আমরা
নাক হালকা পড়বো আছে। অনেকে তো হাত হল্লা দেয়, অনেকে তো আডু হল্লা দেয়, হাতের কোনি হল্লা দেয় না।
অনেকে কুকুরের মতো না, এটা করা উচিতই
শিয়াইছি।
এই যে তুমি সেটা দিলা, এই নাক
না, না করে দিছে, ওই হাত বিছায়
মাকরুহ, মাকরুহ, নামাজ হয়ে দেবো,
পয়লা পয়লা হলো কপালটা উঠন লাগবো,
হাত বিছায় ফেলায়,
আমি কই নাকটা নাকটা দাগ মারি
নামাজ হয়ে দেবো।
নাকটা মারি দিতে লাগবো।
হাত বিছায়।
কেন?
পয়লা বেলা উঠার লগে লগে কপাল উঠবো।
নাক আর লাগতো না, নাক আর পরে লাগতো না, নাক আর পরে হতো
নাক আর লাগতো না।
এই যে আমি তো দেখাচ্ছি, এই যে কোহালটা,
না।
হুম
এটা আমার রাখটা, এই যে বললো, হ্যাঁ, এই যে কোহাল বললো, নাক আঙ্গিল না, নাক আঙ্গাই থাকবো, নাক আর লাগতো না।
কপাল পর নাক আঙ্গিয়ে উঠবো।
হুম হুম
হুম
এটা তো জানি না।
তোমার
দেখাই আমি,
তবে আমরা
না দেখা লাগতো না, তুমি কইছো এটা বুঝছি।
তোমার কথা
এই যে একটা হলো, হ্যাঁ, এই যে কোহাল বললো, করলো না,
হুম হুম
না কাঙ্গি করবো।
নাক আঙ্গিছে না, নাক আঙ্গিছে না,
হুম
নাক আঙ্গ করবো।
নাক আঙ্গিছে না,
হ্যাঁ
আমি
নাক কিন্তু নাক আঙ্গিছে না, নাক কিন্তু আর লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর নাক আর কোহালে লেপটা লাগা থয়ে দেয়
তোমার হুজুরে যেটা কইছে,
না
সেবদা মারিয়া,
শুক্রবার দিন তো হুজুরে কই দিছে,
তোর আমার চোখটারে কই রাখুন লাগে, চোখটারে কই রাখুন লাগে,
নাক নাক হালকা পড়বো,
চোখ তো তুমি একে রাখবে বুঝুকে।
বুঝুক কারে কর
হুম, তোর নামাজ দেখতে না, নামাজ পড়বে দেখতে না কিছু,
না, চোখটা তোমার দৃষ্টিটা চোখটা কই রাখুন লাগে।
ছায়া তেমন লাগবো, নাকের দিকে থাকবো দৃষ্টি,
বরজুক দেয় না, বরজুক দেয় না, আল্লাহর কুদরত রাখা দিতেছো তুমি।
তাই দেনে থাকতে হবে।
ওইটা হলো সিদ্ধান্ত আল্লাহর হুজুর লাগবে।
না সেটার মাঝে তোমার নাকের দিকে তোমার তো চোখ দুইটা দেওয়ান লাগবো, নাক নাকই দেওয়ান লাগবো।
নাকের দিকে থাকবো
নাক তো দেখতে আসো, নাক দেখতে কেউ
না নাক নাক তো দেখবই।
ডাক্তারে মানে আর কি কিছুটা এ আর কি টানে আর কি, যাতে ধ্যানটা অন্য অন্য না যায়।
এই যে আমার নাক আমি দেখতেছি না,
নাক দেখলে অন্ধ হয়ে যাবে, নাক দেখলে অন্ধ হয়ে যাবে,
আমার দেখতে বল,
নাক দেখলে অন্ধ হয়ে যাবে।
নাক দেখতে এবার না বাড়া শেষ যাত যায়, শেষ যাত যায়, শেষ যাত
তুই দেখতে দি,
আচ্ছা ভাগ্না, তোমার কই, তুমি তো মেলা আলাম আলাম সব।
কথা।
আচ্ছা, আমার সুরতটা কি, আমার সুরতটা কি?
চোখটা বেদনা করতেছে তো।
নামাজের সুরতের কথা তো অনেকেই কয়
তুমিও করো, উনি তোমার এই তোমার তো
না, আমি এটা জানি না, আমি এটা জানি না। তবে নামাজের 60টা মাসালা আছে, 60টা মাসালা কি কি, 60টা মাসালা কি কি এটি আমরা শিক্ষা দিছি।
এটা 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 বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে আইছে।
নামাজ ভঙ্গের কারণ করে এটা শিখেছি, এটা আমি কইতে পারলাম আমাদের দেশে আছে।
বুঝছেন ভাই,
নামাজ ভঙ্গের কারণ কি?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকা চিপায়।
নামাজ ভঙ্গের কারণ তুমি সাদা দাও, এটা তাড়াতাড়ি নামাজ ভঙ্গ হইব। আমি বলছি ফোন, আমি
তখন তোমার বুঝানি লাগবো আমার কইয়া যে নামাজ ভঙ্গের কারণ 19টা কি কি কারণ না আমি বুঝলাম।
আসলাম পাই পাই চালাইবার, পাই পাই চালাইবার, বুঝছো? পাই পাই আর চালানি হইতেছে না।